বুড়ি মরে গেল বুড়োটা ভাঁজ হয়ে থাকা চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের কোণ থেকে ঝরে পড়ল লোক দেখানো শোক চলল কিছুদিন তারপর যেন একটা নাটকের সমাপ্তি ঘটল। তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল, কেউ বালিশের কাভার বানাবে কেউ বিছানা চাদর হিসেবে ব্যবহার করবে কেউ কানের দুল নেবে কেউ বালাজোড়া যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে এলো বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ড কারখানা মনের বাজারে স্মৃতি দর কষাকষে করতে করতে সেটাও একসময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোনো এক ফাঁক ফোঁক করে যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বুড়ো একা হয়ে পড়ে হাতে লাঠিখানায় ভর করে এদিক সেদিক পায়চারি করে সেদিন নাত নিয়ে এসে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার আমি খেলবো এদিক থেকে বৌমা দৌড়ে আসে দাঁড়া তোকে মেরে ফেলব এসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বৌমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে বুড়োটার খালি কষ্ট মরে গেলেই বাঁচে সেদিন নাতি তার বন্ধুদের নিয়ে তার ছোট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থাও বেশি ভালো না কিছুদিনের মধ্যে উইকেট পড়ে যেতে পারে তখন ওই ঘর আমার তখন জমি আড্ডা হবে বুড়ো শুধু আকাশের দিকে তাকে দীর্ঘশ্বাস ছাড়ে দুই ছেলের মাঝে তো প্রায় দিন ঝগড়া লেগেই থাকে বুড়ো কার কাছে কদিন খাবে এই নিয়ে বুড়োটা আজ কারো বাবা নয় আজ কারো শ্বশুর নয় কারো দাদুও নয় সে আজ শুধুই এক বোঝা আজ বুড়োর জন্মদিন গত বছর বুড়িটা বেঁচেছিল তাও একটু পায়ে সে দেখাইয়েছিল আজ সারাটা দিন গেল কেউ কিছুই বললো না কী বা বলবে যার মৃত্যুর জন্য সকলে মুখিয়ে আছে কিবা দরকার তাকে সে জন্মের কথা মনে করিয়ে দেয়ার অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হলো বুড়োর হিসেবটা জমা পড়ে আছে কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের ঝগড় হবে খরচ করা নিয়ে বুড়িটার বেলা তো তাই হয়েছিল বুড়ো ভাবে কিসের জীবন কাদের জন্য এত কিছু বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটি দীর্ঘশ্বাস ছাড়ল মনে মনে এটাই বলল, পৃথিবীর সমগ্র বাবা যেন বাবা হয়েই বাঁচে বোঝা হয়ে নয়